হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. প্রতিদিনের মতো আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি শুরু করছি সকালের নাস্তা থেকেই। আজকে সকালবেলা আমি একটু ভিন্ন রকমের নাস্তা তৈরি করে নিচ্ছি। আসলে প্রতিদিন তো আমরা রুটি পরোটা খাই, তো আজকে ভাবলাম যে একটু ভিন্ন রকমের নাস্তা তৈরি করে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রুটি বানিয়ে নিয়েছি। তো রুটিটাকে আমি হালকা একটু তেল দিয়ে ভেজে নেব, অর্থাৎ পরোটার মতো উপরটা একটু ক্রিস্পি ক্রিস্পি হবে। তো রুটিগুলো ভাজা হয়ে গেলে এরপর এখানে দেখতে পাচ্ছেন একটা ডিম ভেজে নিচ্ছি। ডিমটাকেও আমি রুটিটার যে মাপ সেই মাপে ভেজে নিচ্ছি। একদম ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে আমি আজকের এই নাস্তাটি তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু এভাবে নাস্তা তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, অথবা বড়রাও কিন্তু এটাকে চাইলে অফিসের টিফিনে নিয়ে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন ডিমটাকে ভেজে নিয়েছি। এখানে আমি একটা তৈরি করে দেখাচ্ছি। আর হ্যাঁ, বলে দিচ্ছি আমি আজকে কি তৈরি করছি। আমি আজকে egg roll তৈরি করছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পরোটা দিয়ে তারপর উপরে আমি একটা ডিম ভাজা দিয়ে দিয়েছি। তারপর কিছুটা শসা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে আমি কালকে কাসকি মাছ রান্না করেছিলাম সেই ভাজিটাও রয়েছে, সেটাও একটু দিয়ে দিচ্ছি। তবে এখানে টমেটো সস দিলে আরও বেশি মজা হতো। আমার বাসায় আজকে টমেটো সস না থাকায় সে দিতে পারলাম না। তারপর এরকমভাবে রোলের মতো করে পেঁচিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে মজার egg roll. তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এগ রোলগুলো তৈরি করা হয়ে গেছে, আর এটা দিয়ে কিন্তু একদম ভরপেট নাস্তা করা হয়ে গেছে। আপনারা কিন্তু একদিন ট্রাই করে দেখতেই পারেন, আমার কাছে কিন্তু ভীষণ ভালোই লেগেছে। তো নাস্তাটা খাওয়ার পর কিচেনের অনেকগুলো জার খালি হয়েছিল বা কিছু জিনিস একটু নোংরাও হয়েছিল, তো সেগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখানে পানি ঝরতে রেখে দিয়েছি। এগুলো পানি ঝরে গেলে পরে এগুলোকে উঠিয়ে রাখবো এবং রিফিল করে নিব। তো তারপর চলে গিয়েছিলাম ছাদে। আসলে আপনারা তো অনেকেই জানেন আমার ছাদে আগে ছোট্ট একটা বাগান ছিল। তবে যেহেতু আমার বাসাটা নিচতলায় আর আমার বাসাটা হচ্ছে পাঁচতলা বাসা, তো পাঁচতলা উঠে সিঁড়ি ভেঙে আমার একটু হাঁটুর সমস্যা হয়ে গিয়েছিল, সেজন্য আসলে এটা কন্টিনিউ করা হয়নি। তো সেই মাটিগুলো কিন্তু ছাদে এখনও রয়েছে, শুধু মাটি না গাছগুলোও রয়েছে। তো আমার পাশের বাসায় একজন বলল যে আপনি তো আর গাছ লাগাবেন না, তো মাটিগুলো আমাকে দিয়ে দেন। তো মূলত সেজন্যই আজকে মাটিগুলো একটু কালেক্ট করতে গিয়েছিলাম। তো মাটিগুলো কালেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন কলমি শাক হয়ে আছে, এগুলো আমারই লাগানো। কলমি শাকগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, যেহেতু মাঝখানে অনেক বৃষ্টি গিয়েছে।
তো আজকে এখান থেকে আমি কিছু কলমি শাক উঠিয়ে নিচ্ছি। এই কলমি শাকটা কিন্তু ভাজি খেতেও মজা লাগে, আর তাছাড়াও আমরা কিশোরগঞ্জের মানুষরা কিন্তু এটা দিয়ে চেপা শুটকি খাই, এটাও কিন্তু ভীষণ মজা হয়। আর পার্সোনালি আমার কাছে চেপা শুটকি কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কারা কারা চেপা শুটকি পছন্দ করেন বা পছন্দ করেন না কমেন্ট করে জানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছ থেকে কিন্তু এক ঝুড়ি শাক উঠিয়ে নিয়েছি, আর এখানে অল্প একটু পুঁই শাকও ছিল, সেটাও উঠিয়ে নিয়েছি। তো যাই হোক, ছাদ থেকে আসার পর গোসল, নামাজ, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে আসলে আর ভিডিও করিনি, একটু রেস্ট নিয়েছিলাম। একদম সন্ধ্যার পরে ক্যামেরাটা অন করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা নকশি কাঁথা আজকে আর্ট করব। খাতাটাকে আমি চারপাশ সেলাই করে নিয়েছি। এখন এটার মধ্যে কিছু আর্ট করে নিব। তো এখানে আমি আজকে নকশি কাঁথার একটা সিম্পল ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদিও আসলে আমি কলম দিয়ে করেছি, কোনো মার্কার দিয়ে করিনি, সেজন্য তেমন একটা বোঝা যাচ্ছে না। আর আজকের এই নকশি কাঁথাটা আমি এখানে করব বক্স বক্স করে, সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে হাত দিয়ে এক ডর এবং চার আঙ্গুল করে লম্বা এবং চৌড়া করে একটা বক্স করে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা আমি কিভাবে করছি। আর এভাবে করে আমি লম্বা এবং চৌড়া দুই দিক থেকেই দুই সারি করে নিয়েছি। তারপর মাঝখানে যে ফাঁকা অংশটা ছিল সেটার মধ্যে আমি অন্য আরেকটা ডিজাইন করেছি, সেটাও আপনাদের সাথে শেষে শেয়ার করব। এখন আমি আপনাদের সাথে বক্সের মধ্যে যে ডিজাইনটা করেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রতিটা বক্সের মধ্যে আমি একই ডিজাইন করেছি আর মাঝখানে অন্য আরেকটা ডিজাইন করেছি। তো ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আমি একদম সিম্পল একটা ডিজাইন করেছি, যেহেতু আমরা নিজেরাই সেলাই করব। তো ডিজাইনটা দেখতে থাকেন। আর সেই ফাঁকে বরাবরের মতো আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি, এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় অথবা আপনি যদি ফ্যামিলি ব্লগ দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থেকে যেতে পারেন। আর যারা অনবরত সাপোর্ট করে আমার সাথেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। তো একই রকমভাবে কিন্তু আমি সবগুলো বক্সের মধ্যে এই ফ্লাওয়ারটা এঁকে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি ফ্লাওয়ার দেখিয়ে দিচ্ছি। একদম সিম্পল একটা ডিজাইন কিন্তু আমি এঁকে নিয়েছি। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু আঁকতে পারবেন। আর এটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু আমি দুইটা শাড়ি করে নিয়েছি। আর এখানে দেখেন মাঝখানে এই যে ফাঁকা অংশটা, এটার মধ্যে আমি অন্য আরেকটা ডিজাইন করব। তো সেটা আঁকাটা আর ভিডিও করা হয়নি, আমি কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মাঝের এই অংশটার মধ্যে আমি এভাবে আড়াআড়ি করে দাগ দিয়ে দিয়েছি দুই সাইড দিয়েই।
আর দুই সাইড দিয়ে আড়াআড়ি করে দাগ দেওয়ার পর মাঝখানে যে ফাঁকা অংশটা তৈরি হয়েছে সেটার মধ্যে আমি কিছু ফ্লাওয়ার এবং লতাপাতা এঁকে নিয়েছি। আসলে আমার ভিডিওটা তেমন একটা ক্লিয়ার হয়নি, যেহেতু অনেক রাতের বেলা করেছিলাম। পরবর্তীতে এটা আর আমি ভিডিও করিনি, সেজন্য আপনাদের কাছে আমি ক্লিয়ার ভিডিওটা দেখাতে পাচ্ছি না। তো যাই হোক, সিম্পল নকশিকাঁথার এই ডিজাইন সহ আমার আজকের এই ওভারঅল ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনাদের কাছ থেকে একটা লাইক তো আশাই করতে পারি। আপনারা আমাকে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করে যাবেন। আসলে আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।